এই দেখেন, তার মাথার চুল নাই, মানে তার শরীরের বর্তমানে খুবই খারাপ পরিস্থিতি। আজকে 4 মাস সে হাসপাতালের বেডে এইভাবে পড়ে আছে, মানে তার বর্তমানে খুবই খারাপ অবস্থা। তাই আজকে ভিডিওটি করতেছি আমরা এই কারণে, সবাই শেয়ার করেন এবং সবাই একটু সাহায্যের হাত বাড়িয়ে দিবেন এই বোনটিকে বাঁচার জন্য। যে যা পারেন দেশ ও প্রবাস থেকে সবাই একটু সাহায্য করবেন। এই যে একটি বোন, মানে হয়তো আমার বোন কিংবা আপনার বোন তো হতে পারে, যে কোনো একজনের বোন তো নাকি। তো ওই যে পাশে দাঁড়িয়ে আছে মেয়েটির মা, এই মাটি অজরে কান্না করতেছে এই মেয়ের জন্য। একটি ক্লাস 9-এ পড়া মেয়ে, আজকে সে স্কুলে যাবে, সে কিন্তু এখন মনে করেন হাসপাতালে বেডে এসে শুয়ে আছে। জানবো তার থেকে একটু তার যে ক্যান্সারের কথা, সে বর্তমানে কিরকম আছে, কেমন আছো?
তেমন বেশি ভালো না, আমি অসুস্থ।
অসুস্থ।
জি।
আসলে দেখতেছি তুমি অসুস্থ, হাসপাতালে বেডে আছো। এই তোমার রোগটা কি ক্যান্সার?
জি, আমার ব্লাড ক্যান্সার।
Blood cancer.
জি।
আচ্ছা, এই ব্লাড ক্যান্সার রোগটা প্রথমে কিভাবে বুঝতে পারলা?
প্রতিদিন রাত্রে জ্বর হইতো, হওয়ার পর কিছুদিন গেল, আমি কারো কাছে বলি নাই।
হ্যাঁ,
পরে ফ্যামিলিতে আম্মুর কাছে একদিন বলছি, বলার পর তারা আমার ডাক্তারের কাছে নিয়ে গেছে, ডক্টর মানে নর্মাল ওষুধ দিছে, আর মারি দিয়ে রক্ত যাইতো।
মুখে দিয়ে রক্ত, মারি দিয়ে রক্ত যেত, মুখে দিয়ে রক্ত যায়।
পরে ওই জায়গায় কিছু হয় না, আমাদের যে দেশের বাড়ি কিশোরগঞ্জ, ওই মেডিকেল নিয়ে গেল, ওইনে গেলাম, যাওয়ার পর 7টা টেস্ট দিছে, তারপর ওইখানেও ধরাত পড়ে নাই, আরো 3টা করালাম। তারপরে ডক্টর বলছে কি যে আমার ব্লাড ক্যান্সার। তো ওইখানে ছিলাম 3 দিন, কিশোরগঞ্জ মেডিকেল 3 দিন ছিলাম।
হুম,
থাকার পর পরে ওইখান থেকে ঢাকা ক্যান্সার হাসপাতালে আমাকে ঢাকা ক্যান্সার হাসপাতালে পাঠিয়ে দিল।
ঢাকা মেডিকেল।
তো এখানে আমি আজকে 4 মাস যাবত এখানে ভর্তি রয়েছি, যে এখানে আমার চিকিৎসা চলতেছে। আমি আগে স্কুলে যেতাম, স্কুলে আসতাম, আগে পড়ালেখা করতাম, এখন তো এখানে আমি ভর্তি। আমি স্কুল না, এখন পড়তে পারতেছি না।
এখন পড়তে তো পারতেছ না। হ্যাঁ, কোন ক্লাসে পড়ালেখা করতে?
ক্লাস 9-এ।
ক্লাস 9-এ। তোমার বাবা আছে?
হ্যাঁ, আমার বাবা।
বাবা কি করে?
বাবা কৃষক।
কৃষকের কাজ করে।
জি।
আর দর্শক আসলে বুঝতে পারছেন, একটা কৃষকের মেয়ে ব্লাড ক্যান্সারে আক্রান্ত হয়ে আপনি বোঝেন তার সপ্তাহেরও ব্লাড দেওয়া লাগে শরীরে। আপনারা তো অবশ্যই জানেন যে ব্লাড ক্যান্সার হলে শরীরে রক্ত না দিলে সে বাঁচে না। কিন্তু এই মেয়েটি বর্তমানে খুবই খারাপ পরিস্থিতিতে আছে, কিন্তু যা টাকা পয়সা ছিল তাদের কিন্তু শেষ হয়ে গেছে এখন। কারণ এখন তার যদি মানে বাঁচতে হয় তাহলে অনেক চিকিৎসার প্রয়োজন এবং টাকার প্রয়োজন, উন্নত চিকিৎসা করতে হবে তাকে। চিকিৎসার জন্য হয়তো 7 থেকে 8 লাখ টাকা প্রয়োজন আছে। তবে এই টাকাটা যদি আপনারা দেন, কারণ আমি জানি 8 লাখ টাকা বেশি না, 7-8 লাখ টাকা কিন্তু বেশি না, 10-5 টাকা করে যদি দেন আপনারা, হয়তো এই টাকাটা আইসা পড়বে, চিকিৎসাটা হবে। এই যে একটি দেখেন, এই বোনটির চেহারাটা অন্যরকম, হয়তো দেখে বোঝা যাচ্ছে না সে অসুস্থ, কিন্তু তার মনে করেন চেহারা দেখে কেউ বলবে না সে অসুস্থ।
আর তার মাথার চুল দেখেন, আমি দেখাচ্ছি একজন ভাই হিসাবে, দেখুন, দেখতে পাচ্ছেন, মানে এই বোনটির মানে এমন একটা অবস্থা, সে মানে মাথা চুল দেখাতে মানে যে নাই যে এটা দেখাতে পারে শরমে, কারণ অবশ্যই যে ছোট মানুষ তার লজ্জা হওয়া উচিত, কারণ এটা মানে মা চুল নাই, চুল ছাড়া তো সবাই মনে করেন যে লজ্জা পায় একটু, ঠিক না? তো এই বোনটি মনে করেন যে এই চুল না থাকার কারণে সে অনেক লজ্জা পাচ্ছে। তো আমি আজকের এই ভিডিওটি করতেছি শুধু একটা কারণে, আপনারা সবাই 10-5 টাকা যে যা পারেন একটু সাহায্য করবেন এই বোনের জন্য। এই বোনের বর্তমানে যদি চিকিৎসা না হয় তাহলে সে মারা যাবে, যে কোনো মুহূর্তে সে মারা যাবে, কারণ তার ব্লাড ক্যান্সার। কারণ আপনারা জানেন যে ব্লাড ক্যান্সার রোগী কিন্তু বেশি অনেকক্ষণ মানে থাকতে পারে না ব্লাড না থাকলে শরীরে। তো আমি একটু বিকাশ নাম্বার দিব, এই বিকাশ নাম্বারে দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন ভিডিওটি সাহায্য হাত বাড়িয়ে দিবেন। সাহায্য করতে না পারলেও আপনার ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন, হয়তো আপনার শেয়ারের মাধ্যমে ভালো একজন লোকের সাহায্য করবে এই বোনের কে। হ্যাঁ, বোন, তোমার বিকাশ নাম্বার আছে তোমাদের?
জি, আছে।
আচ্ছা, নাম্বারটি বলে দাও।
01760384119। এই নম্বরে বিকাশ এবং নগদ দুটোটাই খোলা।
আচ্ছা, নাম্বারটি আরেকবার বলো।
01760384119।
আচ্ছা, এই নাম্বারটি বিকাশ নগদ। আমরা আবার কমেন্টে কিন্তু আপনাদেরকে ব্যাংক অ্যাকাউন্টও দিতে পারবো, ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার দিব, আপনারা সেখান থেকে সেই অ্যাকাউন্ট নাম্বারটি নিয়ে সেখানেও পাঠাতে পারেন যারা প্রবাস থেকে সাহায্য করবেন। আমি জানি কিন্তু অনেক কোটি কোটি টাকার মালিক আছেন যে বাংলাদেশ সাহায্য হাত বাড়িয়ে দেন। তো আমি চাচ্ছি এই বোনটাকে আপনারা সাহায্য করে হয়তো বাঁচাতে পারবেন, কারণ এই বোনের চিকিৎসার অনেক টাকার প্রয়োজন, 7 থেকে 8 লাখ টাকার প্রয়োজন। শুধু আপনারা দিলে চিকিৎসা হবে, আপনারা দিলে এই বোনটি বাঁচতে পারবে। তাই আমি আপনাদেরকে বলতেছি, আপনারা সবাই আজকের এই ভিডিওটি সবাই শেয়ার করে দিয়েন এবং সবাইকে দেখার সুযোগ করে দেন, দেশ ও প্রবাসের সবাই দেখতে পারে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।